মুখার জন্ম রহস্য কোথায় আজও তা অজানা। সেই আদিম যুগ থেকেই মানুষ মুখোশের ব্যবহার করে এসেছে। আদিম মানুষ হিংস্র পশুর সাথে লড়াই করবার জন্য মুখা ব্যবহার করে এসেছিল। সেই তখন থেকেই পাশবিক শক্তির বিরুদ্ধে মুখার লড়াই শুরু। ভারতীয় উপমহাদেশ সেই প্রাচীন কাল থেকেই সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরা। বঙ্গদেশও তার ব্যতিক্রম নয়। বলা ভালো, বঙ্গদেশ তার বিচিত্র লোকাচারের হাত ধরে আরও গভীরে বিস্তৃত। কৃষি প্রধান বঙ্গদেশে সেই প্রথম জনজাতি আনন্দের বহিঃপ্রকাশ ঘটাত বিভিন্ন লোকাচার এবং লোক উৎসবের মাধ্যমে। সেখানে অবশ্যই যুক্ত ছিল ধর্মীয় বিশ্বাস ও সংস্কার, যার ফলস্বরূপ বঙ্গদেশের ছৌ নাচ, গম্ভীরা, gomira, চামুণ্ডা নৃত্য, গৌড়ীয় নৃত্য ইত্যাদি মুখা নৃত্য সামাজিক জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যায়। তখন পাল যুগ। সে সময় বরেন্দ্রভূমি শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি সব ক্ষেত্রে ভারতীয় উপমহাদেশে জনপ্রিয়তা লাভ করেছিল। বঙ্গদেশে সেই সময় বৌদ্ধ ধর্মের বজ্রযান ও হিন্দু ধর্মের সাংস্কৃতিক মেলবন্ধন শুরু হয়। বৌদ্ধ ধর্মের মুখা সংস্কৃতির প্রভাবে অনেকটা পরিবর্তিত হয়েই মুখা সংস্কৃতি জনসমাজে প্রচার লাভ করে। এরপর সেন যুগ। সেনরা ছিলেন কর্ণাটকীয় ব্রাহ্মণ। সেই সময় দক্ষিণ ভারতীয় সংস্কৃতি ও বঙ্গদেশের মেলবন্ধনে মুখাশিল্প অনেক বৈচিত্র্যে ভরে ওঠে। এরপর এক ভয়ানক কালো অধ্যায় ইতিহাসের। খিলজি সম্রাটের আক্রমণে ধ্বংস হতে থাকে একের পর এক সাংস্কৃতিক কর্মক্ষেত্র, যার প্রভাব পড়ে বাংলায়। মুখাশিল্পের ব্যতিক্রম নয়। পতন হয় সেন বংশের। এই সময় বিধ্বস্ত বাংলায় কিছুটা প্রলেপ দিল মঙ্গল কাব্য। এই কাব্যে হর পার্বতী কৃষিজ বাংলার ধারক হয়ে উঠলেন, যার প্রকৃষ্ট উদাহরণ বলা যেতে পারে বুড়া বুড়ির নাচ। এইভাবে ক্রমে ক্রমে মুখা সংস্কৃতি মানুষের অন্তঃসলিলে প্রবেশ করল। সমাজে এর প্রভাব হল সুদূর প্রসারী। মুখোশের আড়ালে সাদা ও কালো দুই বিদ্যমান। মুখা লোকাচার ও লোকাভিনয়ের মাধ্যমে সমাজের কুপ্রথা ও কুসংস্কারের বিরুদ্ধে মানুষকে জাগরণের কাজ শুরু করেছিল প্রায় দুশত বছর আগে। আজ আধুনিক সমাজে এই প্রথার অনেক পরিবর্তন ঘটেছে ও অনেক কিছুই লুপ্তপ্রায়। কিন্তু মুখোশের আড়ালে থাকা কালো দিকের বিরুদ্ধে মুখোশের আড়ালে থাকা সাদা দিকের লড়াই আজও আমরা বাঁচিয়ে রেখেছি এই গোমিরাকে পাথেয় করে।